বড়দিনের আগে শেষ রবিবার ব্যান্ডেল চার্চে উপচে পড়া ভিড়, শীতের আমেজে উচ্ছ্বাস উন্মাদনা হুগলিতে। বড়দিনের আগেই শীতের আমেজে উৎসবের রঙে মেতে উঠেছে হুগলির ঐতিহাসিক ব্যান্ডেল চার্চ। বড়দিনের ঠিক আগে শেষ রবিবারে চার্চ চত্বরে ঠিক থেকে ভিড় লক্ষ্য করা যায়। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটক ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। আগামী বৃহস্পতিবার বড়দিন, তার আগে বড়দিন উদযাপনের আবহে আলোকসজ্জা ও সাজসজ্জায় মোড়ানো হয়েছে ব্যান্ডেল চার্চ। বড়দিনের দিন গির্জার ভিতরে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ থাকায় শেষ রবিবার থেকেই মানুষজন উৎসবে মেতে উঠেছেন। প্রার্থনা, আলোকসজ্জা এবং চার্চের ঐতিহ্য উপভোগ করতে ভিড় জমাচ্ছেন অসংখ্য পর্যটক। চার্চ প্রাঙ্গণে প্রবেশ করলেই চোখে পড়ছে যীশুখ্রিস্ট, মা মারিয়ার বিভিন্ন মনোরম মূর্তি। উল্লেখযোগ্য বিষয় হলো, ব্যান্ডেল চার্চ বর্তমানে একটি ব্যাসিলিকা। চার্চের দীর্ঘ ইতিহাস ও প্রাচীনত্বের কারণে স্বয়ং পোপের অনুমোদনে এই সম্মানসূচক উপাধি প্রদান করা হয়েছে। পৃথিবীর অন্যান্য বিখ্যাত ব্যাসিলিকার তালিকার ব্যান্ডেল ব্যাসিলিকাও বিশেষ স্থান অধিকার করে রয়েছে। বড়দিনের দিন ব্যান্ডেল চার্চে সকাল সাতটা, সোয়া নটা এবং এগারোটায় উপাসনা অনুষ্ঠিত হবে। উপাসনা চলাকালীন সাধারণ দর্শনার্থীদের চার্চের ভিতরে প্রবেশ নিষেধাজ্ঞা থাকবে, তবে চার্চ সংলগ্ন গোশালা পর্যন্ত সাধারণ মানুষ যেতে পারবেন।
ব্যান্ডেল চার্চ খুব সাজানো গোছানো, খুব সুন্দর। Thank you.
ব্যান্ডেল চার্চে তো আহ, একদম বড়দিনের আগে শেষ রোববার দেখা যাচ্ছে অনেক মানুষের ভিড়, সেটা নিয়ে কি বলবেন?
একদম খুব ভিড়, খুব সুন্দর, খুব ভালো লাগছে এত লোকের ভিড়। আম, আমরা লোকাল, এখানে এত মানুষের ভিড়, খুব ভালো লাগছে। না, প্রতি বছর আসা হয় না, আজকে একটু বেরোনো হয়েছে তাই।
ব্যাসিলিকাও বলা হয় এই চার্চকে, অন্য কোনো জায়গা
হ্যাঁ,
এটা কেমন লাগে এই কাছাকাছি?
খুব ভালো, খুব ভালো।
ব্যান্ডেল থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।